হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো ডিসেম্বর মাস চলছে, আর ডিসেম্বর মাসে আমি কতদূর কি করতে পেরেছি শীতের ছাদ বাগানে সেই সব নিয়েই থাকবে আজকের ভিডিও। চলুন তাহলে কথা বলতে বলতে ভিডিওটা শুরু করা যাক। তো এইগুলো তো পিটুনিয়াগুলো ফুটতে শুরু করেছে, তো এক সাইড দিয়ে শুরু করছি। দেখুন এদিকে সব বেগুনের চারাগুলো যেগুলো আমি বীজ থেকে তৈরি করেছি বেশ ভালো গ্রোথ নিয়েছে। আর আমি একটু ফাঙ্গিসাইড দিয়েছি, কারণ বেশ কিছুদিন আগে একটু পোকা পোকার আক্রমণ দেখছিলাম, যেহেতু আমরা ঘুরতে গেছিলাম। আর এই বেগুন গাছের তলাতেই দেখুন আমি মেথি শাক বুনেছি। মেথি শাক বোনার পর কিন্তু আমি কোনো রকম কোনো ওষুধই দিইনি বেগুন গাছে, যা দিয়েছিলাম আগে। আর এইদিকে আমার গাছের টব শেষ হয়ে গেছিলো গ্রো ব্যাগ, তাই জন্য আমি ঘরের প্লাস্টিকের মধ্যেই টমেটোর চারাগুলো দিয়েছি। এগুলো নতুন চারা। তো গাছ করতে গেলে যে টব কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই, গাছের মিডিয়াটা ভালো হলেই হবে, যে কোনো জিনিসের মধ্যেই গাছ ভালো হবে। আর এদিকে একটা পালং শাকের বেড আছে, পালং শাক সবে উঠেছে, এটাও নতুন। আর এদিকে যে গাছগুলো দেখছেন ধনে পাতা, লঙ্কা, তারপরে বেগুন। আর এই গ্রো ব্যাগটার মধ্যে তো আমার যেহেতু আদা গাছ রয়েছে, তার মধ্যেই আমি অনেক পেঁয়াজ লাগিয়ে দিয়েছিলাম। এটা সেই ঝিঙের চারা যেটা অন্য গাছের তলায় উঠেছিল। আর এইদিকে বেডটার মধ্যেই বলছিলাম, এই বেডের মধ্যে যেহেতু আদা গাছ আছে, সাইড দিয়ে সাইড দিয়ে পেঁয়াজ লাগিয়ে দিয়েছিলাম। অনেক গাছ বেরিয়ে গেছে, কদিন পর পেঁয়াজ কলি হবে। পেঁয়াজ কলি আমি অনেক জায়গাতেই করি। তো মোটামুটি প্রথম ছাদটা দেখালাম, এটা আমার সিঁড়ি দিয়ে উঠে। এবার চলুন ওপরে উঠি আস্তে আস্তে। তো এদিকে স্নেক প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্টগুলো ছায়াতে বেশ দিব্যি বাড়ছে। আর নয়নতারার বীজ থেকেই পড়েছিল, গাছটা হয়েছিল, তো এই টবটাও খালি ছিল, তার মধ্যে দিয়ে দিয়েছি। তো এদিকেও বোগেনভেলিয়াগুলো খুব সুন্দর করে ফুলছে। আমি অনেকের ভিডিওতে দেখেছি, অনেক দেখি বোগেনভেলিয়া নিয়ে অনেক কিছু পরিচর্যার কথা বলে, আমার মাথা পুরো খারাপ হয়ে যায়। আমি একদম সাধারণভাবে দেখি বোগেনভেলিয়াতে কোনো পরিচর্যাই করতে লাগে না, যদি আমার মতামত নেন তো কোনো কিচ্ছু করতে লাগে না। এটা সেটা ওটা হেন তেন দিলে মাথা খারাপ হয়ে যাবে। বোগেনভেলিয়াতে খালি কাটিং ছাটিং করবেন ব্যাস, আর খুব কম খাবার, 9 মাসে 6 মাসে একবার খাবার দেবেন, জলের একটু কষ্ট দেবেন, তাতেই এত ফুল পেয়ে যাবে। আর এত হাপ্পা ঝাপা কেন করতে যাবেন? আমি মানে শুনেই অবাক হয়ে যাই যে বোগেনভেলিয়াতেও এত কিছু করতে লাগে, আমার তো না করেই এত ফুল আসছে। বোগেনভেলিয়াতে খাবারের কষ্ট দিতে হবে ব্যাস, আর কিছুই নয়, অল্প খাবার আর একটু খাবারের কষ্ট, আর কাটাই ছাটাই করলেই তো ফুল চলে আসে। আমার পরিচর্যা মানেই ভীষণ সাধারণ। তো চলুন এবার ওপরে আসল ছাদে যাওয়া যাক, বড় ছাদে। যদিও বা আমার ছাদটা ভীষণই ছোট। তো এদিকে কাটিং চারাগুলো দেখুন, এগুলো গাঁদার কাটিং চারা, যে কটা বাঁচাতে পেরেছি সেগুলো আছে, আর বাকি 3-4টে মারা গেছে বৃষ্টিতে। বাকি এইগুলো নিচে খানিকটা আছে আর ওপরে খানিকটা আছে। তো এর মধ্যেও ফুল এসে গেছে, যদিও বা খুব ভালো ঝাঁকড়া হয়নি, যেহেতু পিঞ্চিংটা সময় মতো করেনি, সেই সময় আমরা ঘুরতে গেছিলাম। আর এবার চলুন শাকের পালা। এখানে সব শাক দেওয়া রয়েছে, তারপরে টমেটো, লঙ্কা। এপাশে যে সেকেন্ড ধাপে যে কপিগুলো দিয়েছিলাম এগুলো কিন্তু আমার সব বীজের কপি। বীজ এই প্রথমবার আমি বীজ থেকে চারা তৈরি করেছিলাম কপির, সেখান থেকেই লাগিয়েছি। সুতরাং এই গাছগুলো একটু ছোট ছোট রয়েছে। আর শিম গাছগুলো তো বলারই কথা না, খুবই সুন্দর চেহারা। আর এই সাইডটায় সমস্ত গরমের গাছ আমি এক সাইডে রেখেছি, যেহেতু এই পেছন সাইডটা মানে ছাদের একদম লাস্টে, যেহেতু রোদটা কম লাগে, আর এখন তো ওই সব গাছগুলো ডরমেন্সিতে যাচ্ছে, তাই জন্য এক সাইডে রেখেছি। কিন্তু ফুল আমি প্রচুর পাচ্ছি এখনও। এদিকে কুমড়ো গাছটা থেকে অনেক কুমড়ো ডাঁটা পাতা পেয়েছি, এখনও একটা দুটো করে ফুল পাচ্ছি। গরমে তো কুমড়ো গাছ ভালো হয়, শীতে অতটা হয় না। ডাঁটা পাতা পেলেই যথেষ্ট, ফুল পেলেই যথেষ্ট। আর ওই কুমড়ো গাছের বেডের মধ্যেই আলু লাগিয়ে দিয়েছিলাম, সেই আলুর চারাও উঠেছে। মাধবীলতা গাছটা কাটিং করে দিয়েছিলাম, যেহেতু ডরমেন্সিতে যাবে শীতের সময়, কিন্তু দেখছি নতুন করে অনেক কুড়ি এসে গেছে। তো ভালো কথা, হোক, ঠাকুরের চরণে দিয়ে দেবো। আর এই ঘরের জামা কাপড়ের প্লাস্টিকের মধ্যে কুমড়োর চারাগুলো যেগুলো ছিল অন্য গাছের গোড়ায় যেগুলো উঠেছিল নিজের থেকে, সেইগুলোকেই আমি জায়গা করে দিয়েছি। আর এদিকে দেখুন পেঁয়াজ কলি করেছি। পেঁয়াজ কলি আমি অনেক জায়গাতে করি, মানে কোনো একটা বিশেষ জায়গা বলে না, সব অনেক গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই পেঁয়াজ, সেখান থেকেই পেঁয়াজ কালি হয়। আর এই রটার মধ্যে শুধুমাত্র টমেটো গাছের চারা রয়েছে, ছোট বড় মিশিয়ে, কোনোটা আগে কোনোটা পর, একটুখানি বড় যেগুলো এগুলো আগে লাগিয়েছিলাম, আর বাকি ছোট বড়। আর পেছনেও দেখুন, এটা আমি একটু পরে দেখাচ্ছি, এটাও জালের পেছনে রয়েছে যেগুলো, সেগুলো ছোটো। এই দেখুন পেঁয়াজকালির আর একটা বালতি। পেঁয়াজকালি আমি অনেক জায়গাতে করি। শসার চারাগুলো দিব্যি হচ্ছে, আর পুরোনো শসা গাছটা থেকে তো এখনও প্রচুরও শসা পাচ্ছি। আর মাঝে শসা গাছে একটু অ্যাপসন সল্টের অভাবে একটু টেরা বেঁকা হচ্ছিলো, এখন আবারও ঠিক হয়ে গেছে। দেখুন আবারও কি সুন্দর শসা হতে শুরু করেছে। তো এখনও পর্যন্ত আমি শসার অভাব পাইনি। আর শসা গাছ থাকতে থাকতেই আবারও শসা গাছ করতে হয়, কারণ শসার ফলন তিনবার চারবারের পর কিন্তু গাছ থেকে আর ফলন পাওয়া যায় না। এদিকে রটার মধ্যে পুরো মূলো শাক হচ্ছে, এদিকে শাকও খাচ্ছি আর মূলো একটা দুটো করে পাচ্ছি। সব গাছটা তো একসাথে তুললে তো হবে না, কিছু কিছু তুললে তাহলে পরবর্তী মূলোগুলো একটু বড় বড় হবে, কিন্তু সব একসাথে থাকলে ছোট ছোট মূলো পাওয়া যাবে। তাই শাকের জন্য কিছুটা তুলে নিচ্ছি আর একটা দুটো করে বাড়তেও দিচ্ছি। আর এদিকে কপির চারাগুলো ছোট বড় মেশানো রয়েছে, যেগুলো আগেরগুলো আছে কপির, সেগুলো কপি ধরে যাবে কদিনের মধ্যে। আর এই বালতিটার মধ্যে রয়েছে মটর শাক। দেখুন মটর শাক একবার তুলে খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে কসমস গাছ। এদিকে পালং, এইখানে মটর শাকের বেডের মধ্যে আমি কয়েকটা পালং শাক তুলে দিয়েছিলাম, যেমন অন্য বেডের মধ্যে পালং শাকটা ভীষণ মানে ঘিজে ঘিজি হয়ে গেছিলো, বাড়তে পারছিলো না, কিন্তু সেখান থেকেই দেখছি এইখানের পালং শাকটা বেশি ভালো হচ্ছে। আর এদিকেও দেখুন এই ট্রেটার মধ্যে এক সাইডে পেঁয়াজ দিয়েছিলাম, এক সাইডে আলু দিয়েছিলাম, দুদিক দিয়ে দুটো চারাই উঠছে। এদিকে পেঁয়াজ কালিও উঠেছে, ওদিক দিয়ে আবার আলুর চারাও উঠেছে। আর এদিকের পরের কপিগুলো যেগুলো একদম দুর্বল ছিল, ভেবেছিলাম বাঁচবে না, কিন্তু এই কপির চারাগুলো বেঁচে গেছে। আর এই সবেদা গাছের গোড়ার মধ্যে আমি তিনটে শিমের দানা দিয়েছিলাম, দানা দিইনি মানে চারাই দিয়েছিলাম, তখন জায়গা ছিল না বলে এই সবেদা গাছের গ্রো ব্যাগটা খালি ছিল বলে দিয়েছিলাম। সেই গাছে ফুল হয়ে অনেক শিম পাচ্ছি, দেখুন কত শিম ধরেছে।
আর এই সিম গাছগুলো অনেকটা পুরনো, মানে তার আগের সিম, সেখান থেকে তো সিম একবার পেয়েছি, আবারও প্রচুর ফুল এসেছে দ্বিতীয়বারের এগুলো। আর বিমসও প্রচুর ধরছে, দেখুন বিমস গাছে বিমস পুরো ভরে গেছে, দেখুন কি সুন্দর বিমস হয়েছে। এইটার মধ্যে দুটো গাছ আছে, এক একটা 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আমি দুটো দুটো করে বিমস গাছ দিয়েছিলাম, তাতে ফলনটা ভালো হয়। একটা দিলে তো কথাই নেই, কিন্তু যেহেতু আমার জায়গা কম তাই 12 ইঞ্চির মধ্যে একটা দিলেই ভালো। আমি দুটো দিয়েছি, তাই তাও ফলন কিন্তু ভীষণ ভালো হয়েছে। দেখুন সমস্ত গাছের দেখুন তিনটে ব্যাগের মধ্যে রয়েছে দুটো দুটো করে বিমস, আর তিনটে গাছই কিন্তু একদম ভরে ভরে বিমস হয়েছে, তোলার মতো হয়ে গেছে, এক দুদিনের মধ্যে তুলে নেবো। প্রচুর বিমস দেখুন। জায়গাটা ঠিক রাখতে হয় যে কোন জায়গার মধ্যে কত ইঞ্চি জায়গার মধ্যে আপনি করছেন। আর এই যে বড় একটা ট্রে আছে সবুজ রঙের, সেই ট্রেটার মধ্যে চারটে গাছ রয়েছে সিমের, প্রচুর সিম, মানে গাছের পাতা কম সিমে ভর্তি। দেখুন কত ঝাঁকে ঝাঁকে সিম হয়েছে চারটে গাছে। জায়গাটা নির্বাচন করাটা কিন্তু খুব দরকার। একটা ছোট গাছের মধ্যে কতটা শিকড় ছড়াতে পারবে আর সেই শেকড়টা দিয়ে কতটা ফলন হবে সেটা কিন্তু জায়গাটার ওপরে নির্ভর করে। গাছ তো একসাথে অনেক হয়ে যাবে, কিন্তু গাছের জায়গাটাও তো লাগবে শেকড় ছড়ানোর। আর শেকড় যদি ছড়াতে না পারে তো ফলন হবে কি করে? দেখেছেন গাছের পুরো মাথা পর্যন্ত একদম ফলনে ভর্তি, নিচ থেকে মাথা পর্যন্ত, মানে এতটাই ফলন হয়েছে। আর ওই সব সবজি পচা জল দিয়ে সমস্ত কিছুই, কোনো রাসায়নিক খাবারের কোনো চিহ্নই নেই। ওই জন্য জায়গাটা যখন আপনারা দেবেন তখন একটু একটু নির্বাচন করবেন যে একটা ছোট জায়গার মধ্যে একটা গাছ বা দুটো গাছ দেবেন, বড় জায়গা হলে চারটে। তবে সব গাছের ক্ষেত্রে সমান না, লাউ গাছে যেমন জায়গাটা আরও বেশি লাগে। এখানে দেখুন সিম গাছটা পুরো মাথা ডগা পর্যন্ত ফুলে ফলে ভর্তি। আর এই সিম কিন্তু আমার এইটা কিন্তু সবার প্রথমে সিম গাছ লাগানো, কিন্তু ফলন কিন্তু এইটা নিয়ে চারবার হচ্ছে, আবার নতুন করে সিমের গাছ হচ্ছে। দেখুন এটা হচ্ছে লতানো গাছ, এটা ওটা যেমন খাটো জাতের ছিল। আর পিটুনিয়ার বীজ ফেলেছিলাম, চারটে বীজ থেকে তিনটে হয়েছে, তার মধ্যে একটা মারা গেছিলো, এখন দুটো বেঁচে রয়েছে। লঙ্কা গাছেও প্রচুর লঙ্কা হচ্ছে, ছোটো অবস্থাতেই এই গাছটাতে লঙ্কা এসে গেছে, এটা আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। কিন্তু বাকি গাছগুলো, এগুলো কিন্তু সবই বীজের গাছ, একটাও আমার কেনা গাছ না। কেনা চারাগুলো আমার অনেক দিন আগেই লঙ্কা দেওয়া বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য আমি তুলে ফেলে তার মধ্যে কপি গাছ লাগিয়েছিলাম। আর টমেটো গাছের না, এই যে টমেটো গাছগুলো রয়েছে এগুলো হচ্ছে সবার প্রথমের, তো এখন এগুলো দিয়ে ফলন শুরু হয়েছে। আর ছোটোগুলো তো আপনাদেরকে ওই সাইডে দেখালামই, যেগুলো পরে পরে লাগিয়েছি। এদিকে লঙ্কা গাছগুলো পিঞ্চিং করে করে ঝাঁকড়া করছি, তার মধ্যেই ফুল এসে গেছে। তো প্রথমবারের ফুল নিজের থেকেই ঝরে গেছে, দ্বিতীয়বারেরগুলো লঙ্কা ধরছে। আর এই ওলকপি গাছগুলো দেখুন, এই রটা দিয়ে ওলকপিও ধরতে শুরু করে দিয়েছে। এবার লাউ দেখুন কি পরিমাণে লাউ হয়েছে, ছোট বড় মেজো মিশিয়ে কত লাউ। এখানে মাত্র তিনটে গাছ আছে, আমি বললাম না ছোট বড় মেজো সব মিশিয়ে, মানে তিনটে গাছে দেখুন কত ফলন হয়েছে। এগুলো হচ্ছে সব গোল লাউ। আর এই গোল লাউটা কিন্তু আমি এই প্রথম করলাম, কারণ ছাদ বাগানে আমি লম্বা লাউটাই করি, তো এবার মনে হলো একটু গোলটাই করি। তো গোলের ফলনটা যে এত ভালো হবে বুঝতে পারিনি। আর এদিকে দেখুন পাতা ঠাতাগুলো কত সুন্দর, মানে চেহারাগুলো, পাতাতেই তো বোঝা যায় যে গাছ কতটা ভালো হবে।
এই দেখুন পুরো গোল, দেখতেও সুন্দর হয়েছে, সাইজটাও ভালো। পরপর এবার ছোট বড় মিশিয়ে অনেকগুলোই ধরেছে, তবে সব রাখা যাবে না, সব রাখলে কিন্তু মানে আকারটা ছোট হবে, তাই কিছু ফুল ফেলে দেবো। যদিও বা ফেলতে ভীষণ মায়া লাগে, তবুও কি এই যেগুলো ছোটো ছোটো আছে সেগুলো তুলে ফেলে দেবো। এইগুলো যদি মায়া করে রাখি এই ফলগুলো, তাহলে আর যে প্রথমের যে ফলগুলো আছে সেগুলো বেশি বাড়বে না। দেখুন এই ফলগুলোকে ইচ্ছা না থাকলেও ফেলতে হবে, আর যদি রেখে দিই সবই ছোটো ছোটো হবে। তো এগুলো সব কেটে দেবো, ভিডিও করার জন্য আমি রেখে দিয়েছি। আর এদিকে দেখুন লেবু গাছের অবস্থা, দেখুন লেবু গাছের পাতা সব ঝরে গেছে, ফলে ভরে গেছে, সব ডালে ডালে দুটো তিনটে চারটে করে ফলে ভরে গেছে। এদিকে পাতা নেই, নতুন পাতার সাথে সাথে নতুন ফুলও আসবে, কিন্তু এখন আপাতত ফলে ভরে রয়েছে। যেহেতু খাবার দিয়েছিলাম আমি নভেম্বর মাসে, আর ডিসেম্বরে দেখুন কত। আর এই গাছটা থেকেও আস্তে আস্তে লেবুর পাতা ঝরছে। এটা হচ্ছে সবথেকে বড় সিডলেস লেবু, এটা থেকেও গাছের পাতা ঝরছে, কিন্তু এটাতে নতুন কোনো কুড়ি আসেনি এখনও পর্যন্ত। সর্ষে শাক, পুদিনা গাছগুলো আমি একটা পুদিনা থেকে অনেক পুদিনা গাছ করি, আমার নিচেও অনেক পুদিনা আছে। এদিকে দেখুন আরও পেঁয়াজ গাছ কত, বলছি না পেঁয়াজ গাছ আমি অনেক করি যেহেতু পেঁয়াজ কালির জন্য। আর পেঁয়াজ এগুলো কিন্তু পেঁয়াজ থেকে পেঁয়াজ কালি পাচ্ছি, পেঁয়াজ গাছ আমি আলাদা করে করেছি। লেবু গাছের চেহারাও ভীষণ ভালো, এখন আর কোনো খাবার দাবার দেওয়ার দরকার নেই, খুব সুন্দর গাছের চেহারা। এবার নতুন এবার আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই অসময় শীতের সময় বাতাবি লেবু হয়েছে আমার গাছে। যদিও বা শীতের সময় কিন্তু বাতাবি লেবুর সময় না, আর কোনো সময় হয়ও নি। আমার এই গাছটা কিন্তু কন্টিনিউ লেবু দিয়ে যাচ্ছে। একটা ছোট 12 ইঞ্চি মাটির টবের মধ্যে রয়েছে, সারা বর্ষাকালে তো দিয়েইছে, এখন আবার শীতের সময় কত সুন্দর বড় লেবু হয়েছে। তো এই হলো আমার ছাদ বাগানের মোটামুটি আপডেট। আমি সব সময় একটা কথা বলি, সহজ সরলভাবে বাগান করুন, তাতে কোনো ঝামেলাও থাকবে না, মনে শান্তিও পাবেন। একদম মিডিয়াটা সাধারণভাবে বানান, মাটি বালি আর যে কোনো একটা সার। আমি সবসময় কমেন্টেও এই কথাটা বলেছি, কোনো হেডেক দেবেন না, এই সার ওই সার, শিংকুচি হেন তেন, এই খাবার সেই খাবার, এ এটা বললো সে সেটা বললো, নার্সারি থেকে এটা বললো ওটা বললো, কিচ্ছুই দরকার নেই, একদম সাধারণভাবে করুন। তিনটে তো জিনিস, দোআঁশ মাটি যদি না থাকে, মাটি বালি আর যে কোনো একটা সার, যে কোনো গাছ বসিয়ে দিন, কোনো অসুবিধা হবে না। পোকামাকড় সরাতে গেলেও ওষুধ যে কিনতে হবে তেমনও না, জল স্প্রে করুন, জলের ক্ষমতা কিন্তু প্রচুর। আপনারা যারা জলকে খুব সামান্য মনে করেন এটা কিন্তু ভুল করছেন, জলের কিন্তু বিশাল ক্ষমতা। জল স্প্রে করুন, ওষুধের ব্যবহার দরকারই নেই, হলুদ দিন, ঘরোয়া জিনিস দিয়ে করুন। গ্রো ব্যাগ না থাকলে ঘরোয়া প্লাস্টিক দিয়ে, আমাকে তো দেখলেন ঘরের জামা কাপড়ের প্লাস্টিক ঠ্লাস্টিক দিয়ে বস্তা টস্তা দিয়ে কোনো রকমভাবে ম্যানেজ করে করছি। মিডিয়াটা যদি ভালো হয় আপনার জায়গার কোনো দেখার দরকার নেই যে পয়সা খরচা করে এখনই দামি দামি জিনিস কিনতে হবে। তা গাছ কিনবো কম পয়সায় আর জিনিস কিনবো টব কিনবো বেশি পয়সা, সেটা কেমন হয়? সুতরাং সংসারের অশান্তি টশান্তি না করে ভালোভাবে সব কিছু ম্যানেজ করে করবেন, একটুখানি মানে সমস্ত কিছু ভেবে করবেন যে এই জিনিসটা করতে গেলে যদি অনেক বেশি পয়সা খরচা হয়ে যায় তাহলে কি সেই জিনিসটা সেই মজাটা পাবেন? পাবেন না তো।
আপনারা আপনাদের মতো করে বাগান করুন, হাজার জনের মতামত নিয়ে গাছ খারাপ করবেন না, চিন্তা নেবেন না, হেডেক নেবেন না। অনেকেই আছে ভয় দেখিয়ে দেয়, এই সময় এই গাছে এই খাবারটা দিতেই হবে, এই সময় এই গাছে এই কাজটা করতেই হবে, নাহলে ফুল আসবে না, নাহলে ফল আসবে না, বা এই সময় এই কীটনাশক সেই কীটনাশক হ্যানা ত্যানা বলে কনফিউজ হবার কোনো প্রয়োজন নেই। যেমন ধরুন অনেক ডাক্তার আছে ভয় দেখিয়ে দেন, তারা বলে এটা করতেই হবে, এই ওষুধ খেতেই হবে, এই টেস্ট করতে হবে, ভয় দেখিয়ে দেয়। আবার কিছু ডাক্তার এমন আছে যারা আগেই বলে দেয় কোনো চিন্তা নেই, কোনো অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে। বাগান করা মানেই একটা প্রাকৃতিক সুখ, সেখানে কোনো অশান্তির জায়গাই থাকতে পারে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম।